আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, সবার প্রতি সালাম এবং সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের দীর্ঘদিনের 17 বছরের ঘাড়ে চেপে বসা যেই ফ্যাসিস্ট, তাকে আমরা উৎখাত করতে পেরেছি। শুরুতেই আমি আমাদের এই আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি মহান আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলা এই সমস্ত ভাইদেরকে, ভাই বোনদেরকে জান্নাত দান করুন, এই দোয়া করতেছি এবং সকলকে বলতেছি, সকলকেই বলবো আমরা তাদের প্রতি তাদের রুহের মাগফিরাতের কামনা করব। প্রয়োজনে আমরা মসজিদে মসজিদে তাদের জন্য দোয়ার ব্যবস্থা করব সামনের জুমাতে, এই প্রত্যাশা সবার প্রতি ব্যক্ত করতেছি। এবং পাশাপাশি আমাদের যে ছাত্র সমাজ, যে সমন্বয়কারীরা আমাদের এই রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে নির্যাতনের শিকার হয়ে যাহারা এই বিজয়কে এনে দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাদের এই আত্মত্যাগ, তাদের এই পরিশ্রম কোনোদিনই আল্লাহ তাআলা বিফল হতে দেয়নি, আল্লাহ তাআলা তাদেরকে সফল করেছে। এটা তাদের জন্য যেমন প্রাপ্তি, সারা দেশের সাধারণ মানুষেরও প্রাপ্তি। দেশটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যেটা সম্বন্ধে নতুন করে কোনো কিছু বলার নাই। দেশের সার্বিক পরিস্থিতি, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেয়া, দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া, মেধা সংকট করে দেয়া, সমস্ত কোন কিছু কি করে নাই এই হিসাবটা আসলে দেয়া অসম্ভব। কি কতটুকু ক্ষতি করছে এই হিসাবটা দেয়া আমাদের পক্ষে সম্ভব না। তো সকলের প্রতি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা এই আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই বিজয়কে ছিনিয়ে এনেছে। পাশাপাশি আরেকটা বিষয় পরিলক্ষিত হয়েছে, আজকে আমরা যারা বিজয় মিছিলে অংশগ্রহণ করেছি, আমরা লক্ষ্য করেছি এখান থেকে কিছু লোক অতি উৎসাহী হয়ে বিভিন্ন স্থাপনা ভাঙচুর করতেছে, যেটা আমাদের দেশের সম্পদ। এই সম্পদগুলো তো আমরা আমাদের ট্যাক্সের টাকা, আমাদের উপার্জিত টাকায় গড়া হয়েছে। আরও একটা বিষয় হলো যে এই ভিডিও ফুটেজগুলা এখন তো গণহারে এই ফুটেজগুলো আন্তর্জাতিক মিডিয়াতে কভারেজ হবে এবং আন্তর্জাতিক মিডিয়া যখন এই ফুটেজগুলো দেখবে, তারা তাদের মনের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তো কি হবে যে এখানে একটা সরকারের একটা প্ল্যান ছিল, যে ফ্যাসিস্ট সরকারের একটা প্ল্যান ছিল। কীরকম প্ল্যান? যে দেশ যদিও আমরা তাদের কাছে মানে ক্ষমতা ছেড়ে চলে যাই, তারপরও কিছু একটা দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করবে এবং বহির্বিশ্বকে এটা দেখানোর চেষ্টা করবে যে এখানে কিছু উচ্ছৃঙ্খল জাতি তাদেরকে উৎখাত করেছে, পাশাপাশি দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এদেরকে সেট করেছে, এরা এই কাজগুলো করতেছে। তাই দেশবাসীর প্রতি আকুল আবেদন, আমরা যারা সচেতন নাগরিক আছি, আমরা যারা দেশের স্বার্থকে চাই, দেশকে ভালোবাসি, দেশের স্বার্থ হলেও বিবেচনা করে হলেও যারা এই ধরনের কর্মকাণ্ড করতেছে তারা তো আমারই ভাই। যারা এই ধরনের কর্মকাণ্ড পরিচালিত করতেছে তাদেরকে আমরা ফিরাই, তাদেরকে ফিরানোর চেষ্টা করি। আমরা যদি তাদেরকে না ফিরাই তাহলে আমাদের সম্পদগুলোই নষ্ট হবে এবং পাশাপাশি বহির্বিশ্বের কাছে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তো সেজন্য আমরা এগিয়ে আসি। আমরা চাই আমাদের দেশের সম্পদ নষ্ট না হোক, পাশাপাশি আমাদের দেশের ভাবমূর্তি বহির্বিশ্বের কাছে ক্ষুণ্ণ না হোক। কারণ ফ্যাসিস্ট সরকার শেষ সম্বল হিসেবে এই একটা পদক্ষেপ গ্রহণ করেছে, যেন একটা দেশের মধ্যে তারা যে চলে গেছে, তারা কিছু দাঙ্গা সৃষ্টি করার এবং ধর্মীয় সংখ্যালঘুদের ধর্মীয় যে স্থাপনাগুলো আছে সেগুলো ভাঙার একটা প্ল্যান করেছে। এখানে একটা প্ল্যানিং তাদের অংশ, এই অংশটা তাদের একটা প্ল্যানের অংশ। তো আমরা এই প্ল্যানটাকে বাস্তবায়ন হতে দিব না। এই জন্য আমরা আসি, আমরা সকলেই এটাকে মানে প্রতিরোধ করার চেষ্টা করব, যে যেখান থেকে পারি তাদেরকে থামাবো। প্রয়োজনে তাদেরকে থামানোর জন্য যে ব্যবস্থা প্রয়োজন হবে সেটাই আমরা গ্রহণ করব, পদক্ষেপ নেব। তো এই জন্য সবার প্রতি আবারও আহ্বান জানাইতেছি, কারণ আমরা যেন আমাদের এই ভাবমূর্তিটা আমাদের বহির্বিশ্বের কাছে ক্ষুণ্ণ না হয়, পাশাপাশি আমাদের দেশের সম্পদগুলো নষ্ট না হয়, যেহেতু এইগুলা আমাদের দেশের সম্পদের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত হয়েছে। তো এই জন্য সবার প্রতি আবারও আহ্বান জানাইতেছি এবং শহীদের মাগফিরাত কামনা করে আমি আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।